আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে সকলকে মোবারকবাদ। এই যে দেখেন, এটা হলো যোগীতলা বাজার। এই যে এটা এদিক দিয়ে বোর্ড বাজার চলে যাওয়া যায়। এখান থেকে আপনাদেরকে একটা জমি দেখাবো, একদম কাছেই, বাজারের পাশেই জমিটা। এই যে এই যে ঠিক সোজা এই যে এই রাস্তা দিয়ে চলে যাব জমিতে। এই যে সামনে গার্মেন্টস, এই যে একটা রাস্তা চলে গেছে যোগীতলা স্কুলের দিকে। কি না ওই যে করতেছে, ঠিক এই রাস্তা দিয়ে এই গার্মেন্টসগুলোর পরে হইতেছে জমির অবস্থান। এই যে গার্মেন্টসগুলো দেখতেছেন, গার্মেন্টসের পরেই জমির অবস্থান। জমিটি দেখাবো। এই যে গার্মেন্টস, এখানে অনেকটি ফ্যাক্টরি আছে, স্কুল কলেজ মাদ্রাসা, একদম যোগীতলা স্কুল কলেজ মাদ্রাসা পাশেই। আপনাদের যে জমিটা দেখাইতে চাইছিলাম গার্মেন্টসের কাছ থেকে যে আসলাম, এই যে দেখেন, এই যে রাস্তা দিয়ে আসছি, এই যে এই যে আশেপাশের ভিউ, ঠিক আছে, আশেপাশে বাড়িঘর আছে। এটা হলো উনত্রিশ নম্বর ওয়ার্ড, যোগীতলা বাজারের পাশেই, ঠিক আছে। ও বাজার থেকে হেঁটে এলে হাইস দুই মিনিট সময় লাগবে। এই যে রাস্তা, এই যে আশেপাশে বাড়িঘর, এখানে জমির পরিমাণ আছে আড়াই কাঠা। এই যে ভিতরে বাড়িঘর, এদিকে খুবই ভাড়ার চাহিদা, আপনি রুম করা মাত্রই ভাড়া দিতে পারবেন। এই যে এই যে এগুলি বাড়িঘর সবই ভাড়া দেওয়া, এগুলি বাড়িঘর সবই ভাড়া দেওয়া, ঠিক আছে। এই যে এটা হলো রাস্তা, জমিতে যাওয়ার রাস্তা, এক প্লট পরে, এটা তিরিশ ফিট রাস্তা, ঠিক আছে। এক প্লট পরে এই যে এই প্লটের পরে ওই যে পেঁপের গাছ দেখতেছেন, ঠিক আছে, ওটি হলো জমির অবস্থান। এই দিক দিয়ে ঢুকতে হবে। এই যে এটা হলো রাস্তা, এই রাস্তাটা আছে চার পাঁচ ফিট রাস্তা, ঠিক আছে। এই যে চার পাঁচ ফিট রাস্তা, ভিতরেও বাড়ি ঘর আছে, ভিতরেও বাড়ি আছে।
পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে বিশ ফিটের রাস্তা।
এই যে দেখেন, এই যে বাড়িঘর, এই যে বাড়িঘর, এই যে এই যে এই রাস্তা দিয়ে এই যে ভিতরে ওই যে এই বাড়িগুলো তো এই রাস্তা দিয়ে যা, ঠিক এই রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে আসে।
তো যার জন্য আপনারা এখানে সরাসরি জমির পাশেই সরাসরি আসতে পারবেন। তো জমির মূল্যটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সাড়ে সাত লক্ষ টাকা কাঠা, পার কাঠা সাড়ে সাত লক্ষ টাকা হলে আপনারা এই আড়াই কাঠা প্লটটা নিতে পারবেন।
জমি হলো এটা, এই যে এটা জমি, এই যে এটা জমি। এখানে জমির পরিমাণ আছে আড়াই কাঠা। দেখেন খুবই সুন্দর একটা জায়গা, আড়াই কাঠা, একদম স্কোয়ার আছে।
প্লটটি কিন্তু একদম স্কোয়ার পজিশনে আমরা দেখতে পাচ্ছি, স্কোয়ার পজিশনের প্লট, যার জন্য সুন্দর পজিশনের একটা বাড়ি কিন্তু আপনারা এখানে করতে পারবেন।
এই যে এই যে একদম স্কোয়ার, এই যে এখানে আড়াই কাঠা জমি। এই যে আমি মাঝ বরাবর দাঁড়াইছি, চতুর্পাশে বাউন্ডারি করা আছে ছোট করে। এই যে দেখেন, এই যে এই যে পাশ দিয়ে বাউন্ডারি করা আছে। এই যে
আর ঠিকানাটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, রাস্তাটা
এই যে দেখেন, এই যে জমির পরিমাণ আছে আড়াই কাঠা, মালিক মূল্য সাড়ে সাত লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য সাড়ে সাত লক্ষ টাকা কাঠা। আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন, এই যে এটা হলো জমি, আর এই যে এটা হলো লাস্ট সীমানা। এই যে দেখেন, এই যে এই যে ওয়াল, এই যে ওয়াল, ঠিক আছে। এই যে এন দিয়ে সোজা করে যায় ওই দিক দিয়ে এক ওই যে ওই পাশ দিয়ে ওয়াল আছে, এক ওই যে ওই ঘরের কোনা পর্যন্ত। এনে জমির পরিমাণ আড়াই কাঠা, জমির পরিমাণ আড়াই কাঠা। এটা হলো জমি, জমির পরিমাণ আড়াই কাঠা, মালিক মূল্য সাড়ে সাত লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য সাড়ে সাত লক্ষ টাকা কাঠা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে দেখেন আমরা বাইর হয়ে যাইতেছি, বাইর হয়ে আপনাদেরকে আবার আমি তিরিশ ফিট রাস্তাটা দেখাই দিই। এক প্লট পরেই জমির অবস্থান, এক প্লট পরেই জমির অবস্থান, গাজীপুর সিটি উনত্রিশ নম্বর ওয়ার্ড। এই যে দেখেন, এই যে দেখেন ভিতরে বাড়িঘর। এই যে যাই হোক, ভিডিওটা মোটামুটি একটু বড় হইলো, ধৈর্য সহকারে দেখবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।